AB টেস্টিং কি, এটা কিন্তু আপনারা কেউই বলবে না, কোনো কন্টেন্ট ক্রিয়েটরও আপনাকে দেখাবে না এবি টেস্টিং এর সুবিধা কি এবং এটা কিভাবে করে। সো আসেন দেখি এই ভিডিওর মাধ্যমে, আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে এবি টেস্টিং এর A to Z দেখাতে চলেছি। তো শুরুতে আপনি যেটা করবেন, আমি একটা ভিডিও সংক্ষিপ্ত করার জন্য আমি একটা রিল ভিডিও আপলোডের জন্য এখানে রেখেছি। দেন একটু নিচে আসলে দেখতে পাচ্ছেন এবি টেস্ট। এবি টেস্টটা হচ্ছে কভার টেস্ট, আবার আছে ক্যাপশন টেস্ট, আবার আছে অটো এবি টেস্টিং। এই তিনটা ক্যাটাগরি আছে। তিনটা ক্যাটাগরির মধ্যে আমি একটা করে দেখাচ্ছি, বাকিগুলো আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। সো কভার টেস্টে যদি আসি, এখান থেকে দুইটা কভার সিলেক্ট করতে হবে, দুইটা কভার, এ পার্ট এবং বি পার্ট। আপনি চারটাও সিলেক্ট করতে পারবেন। সো এ পার্ট সিলেক্টে আছে, সাপোজ এটা এ পার্ট, আর প্লাস চিহ্ন দিয়ে আপনি বি পার্ট দিলেন। সো এই দুইটা পার্ট বা চারটা পার্ট এখান থেকে যে আপনি ABCD করে সিলেক্ট করে দিবেন, দিয়ে যদি সেভ দেন তাহলে কিন্তু আপনার কভার টেস্টটা সেভ হয়ে গেল। এখন এইটা কি হবে, এইটা হচ্ছে ভিউয়ারদের কাছে ডিফারেন্ট ডিফারেন্ট কভার ফটো দিয়ে তুলে ধরবে। যে কভার ফটোতে বেশি ভিউ আসবে সেই কভার ফটোটাই আপনাকে সেভ করে ভিডিওটা পাবলিশ করবে। তো এইটা করলে কিন্তু আপনার আধা ঘন্টা থেকে 45 মিনিট আপনার প্রোফাইলে ভিডিও আপলোডের পরে খুঁজে পাবেন না। এর মধ্যে এই যে চারটা বা দুইটা কভার ফটো সিলেক্ট করলেন, এটা দিয়ে বিভিন্ন ইউজারদের কাছে ভিডিওটা তুলে ধরে ফেসবুক। ফাইনাল হওয়ার পরে দেন আপনার প্রোফাইলে আপনি দেখতে পাবেন, তার আগে কিন্তু পাবেন না। এই ভিডিওর মাধ্যমে আপনি দেখতে পারলেন কিভাবে এবি টেস্ট বা অটো এবি টেস্ট করে। এবি টেস্টের সুবিধা কি, যদি এবি টেস্ট করেন তাহলে ভিডিওর ভিউটা কম্পারেটিভলি বাড়ে, এছাড়া কিছুই না। খুব যে আহামরি অ্যাডভান্টেজ এনে দেয় তা না। চাইলে আপনি করতে পারেন, নাও করলেও সমস্যা নাই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, ফেসবুকে দেখে থাকলে অবশ্যই আইডিটা ফলো দিবেন, আর ইউটিউবে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।